নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এবং বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী রবিবার পর্যন্ত অর্থাৎ নভেম্বর মাসে 2 তারিখ পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ভয়ঙ্কর শক্তিশালী মন্থার জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। শনিবার নভেম্বর মাসে 1 তারিখ 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে মূলত শনিবার সকাল 6টার দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো আমরা দেখে নিচ্ছি এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি ধুবুড়ি, এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে শিলিগুড়ি, সুরঙ্গা, পাশাপাশি যদি আমরা দেখি দার্জিলিং, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক এরপরে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো মূলত দক্ষিণবঙ্গের শনিবার সকাল 6টায় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, পাশাপাশি এদিকে যদি আমরা দেখি এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, গুসকরা, বর্ধমান, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, পাশাপাশি শান্তিপুর, হাবড়া, এই খরিদ্দা, এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল 6টার দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে কিন্তু শনিবার সকালে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না, তবে কিছু কিছু জায়গায় বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে রংপুর থেকে এদিকে পাবনা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি দেখি ফরিদপুর, এই জায়গাগুলিতে শনিবার সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশে শনিবার সকাল 6টায়। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি এরপর দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বেলা 1টার দিকে আমরা প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গে শনিবার বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে বারুইপুর থেকে শুরু করে পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, পাশাপাশি গোপীন বল্লভপুর, এদিকে বেলডা থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, এদিকে দীঘা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো এই সমস্ত জায়গাগুলিতে শনিবার বেলা 1টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে হাবড়া থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, খরিদ্দা, পাশাপাশি বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, পাশাপাশি কোতুলপুর, এদিকে যদি আমরা দেখি এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শনিবার বেলা 1টার দিকে। তো উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ধুবড়ি থেকে শুরু করে পাশাপাশি গোপালপাড়া, এদিকে যদি আমরা দেখি এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু শনিবার বেলা 1টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শনিবার বেলা 1টার দিকে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে যদি আমরা দেখি নগরপুর, পাবনা, এদিকে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি এদিকে এদিকে যশোর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে সিলেট, পাশাপাশি শিলচর, এদিকে যদি আমরা দেখি মাদান, পাশাপাশি লখাই, আমবাসা, আইজল, চিকা, কালাই, হাকা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব শনিবার বিকেল 4টের দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো শনিবার বিকালে মোটামুটি দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে যদি একটু দেখি, তো এদিকে যদি আমরা দেখি কিশোরগঞ্জ, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল 4টের দিকে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে শনিবার বিকেলের দিকে প্রায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এদিকে দিনহাটা থেকে শুরু করে পাশাপাশি ধুবুড়ি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার বিকেল 4টের দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, আমরা যদি বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে শনিবার বিকেলের দিকে বৃষ্টি থাকছে। তো যদি আমরা একটু বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ফরিদপুর, নগরপুর, পাবনা, এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বিকেল 4টের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো রাত 8টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, তবে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার একটা সম্ভাবনা থাকছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, দীঘা, জলেশ্বর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, কলকাতায় জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে শনিবার রাত 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত আর নেই রাতের দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি ধুবুড়ি, এদিকে দিনহাটা থেকে শুরু করে লালমনিরহাট, পাশাপাশি জলঢাকা, দেবীগঞ্জ, কুচবিহার, এদিকে শ্রীরামপুর, পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, বুদা, দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, জলঢাকা, ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে শনিবার রাত 8টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো রবিবার যদি আমরা সকালের দিকে দেখি, তো সকালের দিকে প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে প্রথমে দেখে নেব। তো উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই উন্নত হয়েছে। রবিবার সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে গেছে, তবে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে ধুবড়ি থেকে শুরু করে গোপালপাড়া, পাশাপাশি রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, এদিকে কিশনগঞ্জ, এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড়, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে রবিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে একটু লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বলে চলে, এবং কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রবিবার সকালের দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, পাশাপাশি মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে যদি আমরা দেখি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে আমারপুর থেকে শুরু করে আগরতলা, আমবাসা, লখাই, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকাল 6টার দিকে বাংলাদেশে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা বেলা 2টো নাগাদ যদি লক্ষ্য করি, তো রবিবার যদি 2টোর দিকে আমরা দেখি, তো দুটোর দিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। এদিকে লখাই থেকে শুরু করে আগরতলা, আমবাসা, ঢাকা, নগরপুর, পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, সিলেট, শিলচর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে রবিবার বেলা 2টো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই উন্নত হয়েছে, বৃষ্টিপাতের পরিমাণ একদমই নেই বলেই চলে। তবে কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিষানগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে রবিবার বেলা 2টো নাগাদ উত্তরবঙ্গে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বলেই চলে, বৃষ্টিপাত কিন্তু থাকছে না রবিবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বিকালের দিকে যদি পরিস্থিতি একটু লক্ষ্য করি, তো বিকাল 4টের দিকে যদি আমরা দেখি, তো বিকাল 4টের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বিকেল 4টের দিকে। তো দর্শক, এবং যদি বাংলাদেশে আমরা দেখি, তো বাংলাদেশে শনিবার 4টের দিকে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, চিকা, কালাই, হাকা, কুমিল্লা, ঢাকা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে শনিবার বিকেলের দিকে, বিকেল 4টের দিকে। তো দর্শক, এবং এরপর দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো সোমবার সকাল 6টায় যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে কেমন থাকবে পরিস্থিতি। তো সোমবার বাংলাদেশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু থাকছে। এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি দিনহাটা, এদিকে যদি আমরা দেখি, যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, চাকুরিয়া, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সোমবার সকাল 6টার দিকে। এবং বাদ বাকি জায়গাগুলোতে কিন্তু সেরকম বৃষ্টিপাত থাকছে না। সিলেট এবং শিলচর এই দুটো জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার সকাল 6টার দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই অনেক বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে। তবে কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার, এদিকে ধুবুড়ি, পাশাপাশি পঞ্চগড়, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার সকাল 6টার দিকে। দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে কিন্তু সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, এদিকে গোপালপাড়া, ধুবুড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার বিকেল 4টের দিকে। এবং বাংলাদেশের পরিস্থিতি যদি আমরা দেখি, তো বাংলাদেশে কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা রয়েছে। চট্টগ্রাম, চাকুরিয়া, এদিকে টেকনাফ, মহেশখালী, মাথপি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার বিকেলের দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এইরকম আবহাওয়ার খবর আমি প্রত্যেক দিন আপলোড করি শুধু আপনাদের জন্যে স্পেশাল করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।